আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলে মেয়ের যুক্ত আছে এই কি ল্যাংচার একটা মায়ের সর্বনাথ করে দিয়েছে এইসব কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে এইসব হ্যাঁ আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি অত দেব নেই তোমার সাথে কেউ মজা করেছে দেখো কে আমাদের গ্রামের মে সর্বনাশ করে দিয়ে সুরে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কতদূর ওর সেটা আমরা ভাঙব এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিরে ঘুরে বাচ্চা বেরো বিনা আমরা ঢুকব এই গুড মর্নিং ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খাই ল্যাংটা করে কালাবো এই ল্যাংচা বেরো ওই দেখো সবাই আমাকে ক্যালাবে বলে দাঁড়িয়েছে কিন্তু পল্টু ল্যাংচা যে এরকম করতে পারে এটা আমার বিশ্বাসই হচ্ছে না আরে লেওরা তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপি তো আমাকে বিশ্বাস করছে না তুমি কিছু করো পল্টু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচার নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো কি করে

আরে ওই তো ফুটো চলে এসেছে লেওরা কি হয়েছে নাকি বলতো ক্লাবের সামনে এত ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে রে ভাই লেওরা আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওরা কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাতে ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে এই শোনা আপনি কে বলুন তো শরণ শোণ আমি বাড়ি যাবো সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দ বলে কি রে আমি আবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেরে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ও গো তুমি এইসব কি বলছো এত দিন যে আমার সাথে লটার পটর করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই প্রোগ্রাম মেরেছে এইসব কি বলছে এ লে ওরা ব্যাপারটা ভাল লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে নগেন হ্যাঁ নগেন কি নগেন হয় একি আপনারা এত চিল্লামেল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বড় ছেলে ল্যাংচে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো গোদার আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাব এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন এ কি এই মেয়েটা এখানে কি করছে ছোরের বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছি এখানে কি করছে সর্বনাশ করে দিয়েছি মানে মানে মারাচ্ছিস বাঞ্চদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাসছিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে আর একবার নাটক মারিয়ে দেখ লেওড়া লাঠি দিয়ে মেরে সাটা ভেঙে দেবো চোরের বাচ্চা ছেলে গ্রামে এত মানুষ থাকতে তোকে কেন দোষ বাবা আমি সত্যি কিছু করিনি মিথ্যে ফাঁসাচ্ছি আমাকে বাচ্চা ছেলে তোর এত বড় সাহস হয়ে গেছে চোরের বাচ্চা আর তোর সাথে আমি কোচি দেবো দাদা সবই তো শুনলি এবার বল কি করা যায় না ভাবছি ল্যাংচার বাবা কিনতে কথাটা ঠিকই বলেছে বাড়াই মেয়ে ছেলেটা গ্রামে এত লোক থাকতে ল্যাংচাকে কেন দোষ দিল চোদ না তুই কি বলতে চাইছিস বলতো তুই কি আমার দলে নয় মাগির দলে দেখেছ পটুদা এই ছোটে বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পটুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তাই মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না চাপ না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দাগুলো গ্রামে মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় তুমি বলো না বলতে আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তাই করছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না তুমি বলো না বলতে আমি কি এমন কাজ করতে পারি বাবা ধাপ্পা কি করে বাবা ভাই পেতে বাবা ভাই পেতে চোরে বাচ্চা এই কি হয়েছে রে এই কি দাদু ভাই কান্না করছো কেন দাদু দাদু বাবু আমাকে মেরে দে থামতে তো না আমাকে মেরে দে রে তুই ফাটাকে মেরেছিস কেন এই লেওড়া কি না ছেলে আমি ওকে মারিনি তোদের ভাই মিথ্যা কথা বলতে কি বললি ছোড়ে বাচ্চা আমি তোকে মেরেছি

প্রমাণ হয়ে যাবে হ্যাঁ হয়ে তাহলে কি দাঁড়াইলো এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো অরে শুধু লকপক করিনি করে প্রেগনেন্ট করে দিয়েছে বোধার আমাদের গ্রামের মেয়ের সাথে অন্যায় এ আমরা সহ্য করবো না

তারপরে আমি দেখলাম ওই মা গিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে দেখে বললো আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হয় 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 এ তো মহা অন্যায় তারপর কি হয়েছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম করলেও পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকালবেলা দেখি লোকজন বাড়ি বাড়ির চলেছে আর বলছে আমি নাকি শখ করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমার এইখানে দোষ দিলো তুমি ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লেওরা আমার মনে হয় কোন শত্রুই ল্যাংচিকে ফাঁসানোর জন্য এই পাঠিয়েছে দেখো পল্টু তোমরা লেওরা কোথায় কি গাড় মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা সেখানে তো আমার কিছু কিছুই করার থাকে না তাই না করার থাকে না মানে লেওরা তাহলে আপনি কি বাচ্চা এখানে বোধার আমি মনে যাবো তাও এই মাগিটাকে বিয়ে করবো নাই বলে দিলাম চুপ কর ল্যাংচা তো ভন্ডা মিয়া শেষ এই তো ফুটো চলে এসেছে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ বড়া একদম চুপ মারার বল তো সব ভন্ডামের প্রমাণ এখন আমার হাতে তো সব চোদ্দামে বেরিয়ে যাবে বলি তো তুই এইসব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্ট এর রিপোর্ট মানে এই সব তুই কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফেলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকা চুদা সেজে থাকে আসলেও একটা পাকা বাড়ে চুদা বলতো এই চোদনাকে আমরা কত ভালো ভাবতাম আরো তলে তলে এই করে বেরাচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মার্নিং ভাই